রবিবার গুড ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্র্যাকটিস নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল মালদা শহরের আইএমএ ভবনে। পরিষেবা আরও উন্নত করতে এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী সহ বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও পলিক্লিনিক কর্তৃপক্ষ। সুদীপ্ত ভাদুড়ী জানান, গুড ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্র্যাকটিস নিয়ে ইতিমধ্যে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রশিক্ষণ হয়েছে। চিকিৎসকদের পাশাপাশি ল্যাব টেকনিশিয়ানদেরও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আজ সেই সমস্ত বিষয়ে আরও কিছু আলোচনার পাশাপাশি সার্টিফিকেট বিতরণ করা হলো। আগামী দিনে এই ধরনের আরও প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের একটাই লক্ষ্য, স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করা। মালদা ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক মাসুদুর রহমান জানান, সাধারণ মানুষকে আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। কর্মশালার পাশাপাশি সংগঠনের বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করা হয় এদিন।
ইতিমধ্যে আমাদের সংগঠনের যে সদস্যদের মধ্যে অনেকেই আমি নিজে করেছি।
ম্যাম, আপনি কিছু বলেন।
মালদা ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। সেক্রেটারি সাহেব, প্রেসিডেন্ট সাহেব এবং যত এখানকার মেম্বাররা আছেন, তারা আমাদের সবার চেনা পরিচিত। আমরা একটা ট্রেনিং করেছিলাম, গুড ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্র্যাকটিস। সমস্ত টেকনিশিয়ানদেরকে ইকুয়ালিটি আনানো, যে গ্রাম, শহর, medical college, government organisation, non government organisation, যত যত অর্গানাইজেশন দ্বারা পরিচালিত ল্যাবগুলো আছে, প্রত্যেকটা জায়গায় যেন কোয়ালিটি কন্ট্রোল হয়, সঠিকভাবে নিয়ম মেনে রিপোর্ট তৈরি হয়, সেইটা শেখানোই আমাদের উদ্দেশ্য, যেন ঠিকঠাক রিপোর্ট পেশেন্টের কাছে যায়। পেশেন্ট যে টাকা পয়সা খরচা করে একটা বিশ্বাস নিয়ে এবং ডক্টররাও একটা বিশ্বাস নিয়ে একটা ল্যাবকে টেস্ট পাঠাচ্ছে, সেই টেস্টের রিপোর্ট যেন অথেন্টিক হয়, তার উপরে ভিত্তি করে যখন একটা চিকিৎসা হচ্ছে, সেই চিকিৎসার যাতে কোনো ভুল না হয়, তার জন্যই এই ট্রেনিংয়ের উদ্যোগ। এবং ভবিষ্যতে আমরা এই ধরনের আরও ট্রেনিং প্রোগ্রাম মালদা মেডিকেল কলেজ এবং সিএমএসআই এর পক্ষ থেকে আমরা আয়োজন করব এবং সবাইকে নিয়েই ট্রেনিং প্রোগ্রামগুলো করব। ধন্যবাদ।
ম্যাম, আপনার নাম?
আমার নাম doctor Susmita Sarkar, Associate Professor, Malda Medical College, Biochemistry Department. ধন্যবাদ।
Thank you.
Basically গুড ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্র্যাকটিসের ওপর আমরা ট্রেনিংটা মালদা মেডিকেল কলেজে দিয়েছিলাম, ডাক্তারদের জন্য দিয়েছিলাম এবং ল্যাব টেকনিশিয়ানস বা এমটি ল্যাব যারা আমার সরকারি এবং বেসরকারি জায়গায় কাজ করছে। কারণ আপনারা জানেন, এখন ব্লক প্রাইমারি হেলথ ইউনিটে অত্যন্ত কস্টলি সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্টস ঢুকে গেছে, যেখানে সমস্ত ধরনের টেস্ট হচ্ছে। সুতরাং তাদেরকেও মেডিকেল কলেজের একটা ট্রেনিং দরকার ছিল। ইভেন প্রাইভেটে যারা টেকনিশিয়ান আছেন, তাদেরও যখন টেস্ট করছে, যাতে করে আমার প্র্যাকটিসটার মধ্যে গুড ক্লিনিক্যাল প্র্যাকটিস থাকে, সেই জন্য জিসিএলপি ট্রেনিং এটা ডাক্তারদের জন্য মেডিকেল কাউন্সিল থেকেও ক্রেডিট আওয়ার দিয়েছে, সেই ট্রেনিংটা আমরা দিয়েছিলাম। আজকে তারই সার্টিফিকেটগুলো, অথরাইজ সার্টিফিকেট আমরা ডিস্ট্রিবিউট করছি।
এটা একটাই জিনিস বলার, সেটা হচ্ছে সরকারি হোক বেসরকারি হোক, সঠিকভাবে মালদাবাসীর যে টেস্টগুলো করা হয়, টেকনিশিয়ানরা যে টেস্টটা করে, মালদাবাসীরই তো টেস্ট হয়, যাতে মালদাবাসী সঠিক রিপোর্ট সঠিক জায়গা থেকে এবং যে ক্যাটাগরির ল্যাব যে টেস্ট করতে মানে তার অনুমতি আছে তার বাইরে যেন না যায়, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচারই তাদের লাইসেন্স দেওয়া হয়। সেইটুকুনি অনুরোধই আমি রেখেছি এবং আশা করি আগামী দিনে আমাদের এই গুড ক্লিনিক্যাল প্র্যাকটিসের আরও ট্রেনিং আমরা দেবো এবং মালদা জেলার ল্যাবরেটরি পরিকাঠামো অনেক সুন্দর হবে।
Thank you sir, thank you. আজকে আমরা আইএমএ ভবনে উপস্থিত হয়েছিলাম আমাদের সমস্ত ডায়াগনস্টিক এবং পলিক্লিনিক সেন্টার ওনারদেরকে নিয়ে। আমি মালদা মানে এখানে আমাদের যে ডায়াগনস্টিক সেন্টারের ওনাররা এসেছিলেন, মাঝে উপস্থিত হয়েছিলেন আমাদের সিএমওইচ সাহেব। এখানে আমাদের গুড ক্লিনিক্যাল ল্যাবরেটরি প্র্যাকটিস, আমরা সমস্ত স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত যে ডায়াগনস্টিক সেন্টারগুলো, এদেরকে আরও উন্নত পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের সমস্ত রকম প্রোটোকল মেনে এবং আরও উন্নতভাবে যেন এরা সঠিকভাবে প্রত্যেকটা কাজগুলো করতে পারে এবং তার জন্য আরও অ্যাকিউরেসি মেনটেন করা, রিপোর্টের কোয়ালিটি মেনটেন এবং কিভাবে আরও উন্নত প্রতিষ্ঠানগুলোকে আরও উন্নত করা যায়, চালানো যায়, সেই ব্যাপারে একটা ট্রেনিংয়ের আয়োজন হয়েছিল। সেই ট্রেনিংয়ের কিছু সার্টিফিকেট আজকে সমস্ত সার্টিফিকেটগুলো বিতরণ এখান থেকে হচ্ছে এবং সেই ব্যাপারে আমাদের সিএমওইচ সাহেব, আমাদের মুখ্য স্বাস্থ্য অধিকর্তা ডক্টর সুদীপ্ত ভাদুড়ি এসেছিলেন। পাশাপাশি আমরা এই ট্রেনিং আগামীতে যেন আরও বেশি করে আমরা এই ধরনের ট্রেনিংগুলো করতে পারি এবং মানুষের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে ল্যাবগুলোকে আরও অনেক বেশি উন্নত করতে পারি, সেই পরিলক্ষ্যে আজকে আমাদের এই প্রোগ্রাম। এবং আগামী দিনে আমরা মালদা শহরকে স্বাস্থ্য পরিষেবার দিক থেকে যেন একটা রোল মডেল তৈরি করতে পারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমরা এই প্রতিনিয়ত এই চেষ্টাটা করছি মালদা ডায়াগনস্টিক এবং পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এবং আমি প্রশাসনের প্রতি আরেকটি দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের মাধ্যম দিয়ে। আমাদের মালদা শহরে বিগত 2-3 বছর থেকে আমরা লক্ষ্য করে চলেছি এবং আগামী এই ভেরি রিসেন্ট এই এক বছরের মধ্যেই কিছু বাইরের ফ্র্যাঞ্চাইজি কোম্পানি নাম করে মালদা এসে কলকাতা থেকে, শিলিগুড়ি থেকে, বহরমপুর থেকে কিছু স্বাস্থ্য প্রতিষ্ঠানের ফ্র্যাঞ্চাইজি কোম্পানির নাম করে কিছু অসাধু চক্র এখানে একটা কালেকশন সেন্টারগুলো খুলে বসেছে এবং তারা মানুষের সঙ্গে সাংঘাতিক রকম প্রতারণা করে চলেছে এবং এই ব্যাপারে আমরা সিএমওইচ স্যারের দৃষ্টি আকর্ষণ করেছি আজকে এবং সিএমওইচ স্যারও দেখে হতভম্ব যে এটা কি করে সম্ভব। তো যার কারণের জন্য আগামী দিনে সিএমওইচ সাহেব আমাদের কথা দিয়েছেন যে এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সঙ্গে আলোচনা নিয়ে এবং রাজ্য স্তরে ব্যাপারটা আলোচনা করে আমি খুব ইমিডিয়েট একটা আইনের শাসন ছাড়া তো এইসব জিনিস বন্ধ করা যাবে না। এটা তো আমরা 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 আমাদের একটা ন্যায্য দাবি তুলে ধরেছি প্রশাসনের কাছে এবং আমাদের শহরে আমাদের নতুন ডিএম সাহেবা এসছেন। আমি ডিএম সাহেবকে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে সংবর্ধনা দিয়ে এসেছিলাম। আমরা ডিএম সাহেবের সঙ্গে একটা সময় নিয়ে আবার তাদের কাছে আমরা সহযোগিতার জন্য ওনার কাছে আবার যাব আগামী দিনে। তবে আমরা এইটা বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের জিনিস যেগুলো চলছে মালদা শহরে, এই বাইরের কিছু ফ্র্যাঞ্চাইজি কোম্পানি কলকাতা, বহরমপুর, শিলিগুড়ি, এরা এতটা বেশি পরিমাণে মানুষকে প্রতারণা শুরু করেছে। সকালে একটা রিপোর্ট ব্লাড কালেকশন করে দিয়ে দুপুরের মধ্যে কলকাতার রিপোর্ট ডেলিভারি হচ্ছে। কি করে সম্ভব হচ্ছে? সিএমওই স্যারও হতভম্ব। আমাদের সিএমওই স্যার বলছেন যে এটা কি করে সম্ভব, সকালে ব্লাড নিয়ে দুপুরের মধ্যেই কলকাতার রিপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে এবং সেইটা কলকাতার কিছু সংস্থার নাম দিয়ে, বহরমপুর, শিলিগুড়ির কিছু সংস্থার নাম দিয়ে কিছু ফ্র্যাঞ্চাইজি কোম্পানি এই ল্যাবগুলোকে এমন একটা ন্যূনতম মূল্যের রেট ধরিয়ে দিয়ে কাজগুলো করতে চাইছে এবং ডোর টু ডোর এবং পাড়ায় পাড়ায় তারা বিভিন্নভাবে কালেকশন শুরু করে দিয়েছে, যেন মানে এটা একটা ছেলে খেলামি ব্যাপার শুরু করে দিয়েছে। এবং এই ব্যাপারে আমরা আপনাদের মাধ্যম দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটা যেন ইমিডিয়েট প্রশাসনের নজরে আসে।
এখানে আসার উদ্দেশ্য, যারা আমার ল্যাবের লোকজন আছেন, যারা ল্যাবের মালিক আছেন, যারা গ্রামে, প্রত্যন্ত গ্রামে সার্ভিস দিচ্ছেন, তো তারা তো অনেক সময় মালদার যে বড় বড় ল্যাব তাদের থেকে দূরেই থাকেন, বা এই শিক্ষা ট্রেনিং এই ধরনের আপগ্রেড যে হওয়ার জন্য যে পড়াশুনো বা যে সব জিনিস এখন নতুন নতুন যে গবেষণার মাধ্যমে নতুন যে কি বলবো মানে ল্যাবের চিকিৎসা ব্যবস্থায় যেসব আপগ্রেড হচ্ছে, যেসব জিনিসগুলো আপগ্রেড হচ্ছে, সেইগুলোই ট্রেনিংয়ের মাধ্যমে কন্টিনিউয়াস একটা শিক্ষার ইয়ে চল না থাকলে তারা তো পিছিয়ে যাবেন, তাই তো গ্রামের মানুষরা সঠিক পরিষেবা পাবে না। তো সেই কারণে এই ট্রেনিং প্রসিডিওরের মধ্যে থাকাটা খুব জরুরি এবং আগামী দিনেও বিভিন্ন রকম এই ট্রেনিংয়ের মধ্যে দিয়ে তাদের নিজেদের শিক্ষা বা নিজেদের জ্ঞানকে আরও বাড়িয়ে নিয়ে যেতে হবে, যাতে তারা গ্রামের মানুষকেও সঠিক পরিষেবাটা দিতে পারেন। তো এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমরা যারা মেডিকেল কলেজের সাথে যুক্ত আছি, আমরা যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছি, তো আমাদের সবসময় একটা চেষ্টা থাকে যে আমরা কি করে আরও উন্নত করতে পারবো, গ্রামের মানুষও যাতে পরিষেবা ঠিকমতো পান, শুধুমাত্র শহরের মানুষের সাথে সাথে তারাও যেন পিছিয়ে না পড়ে। তো গ্রামে যেসব ছোট ছোট ল্যাবগুলো চলছে তারাও যাতে সঠিকভাবেই রিপোর্টগুলো তৈরি করতে পারেন এবং পরিষেবা দিতে পারেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সেই কারণেই আপনাদের সাথে এই যোগাযোগ রেখে চলাটাও আমাদের একটা মানে আগামী দিনে একটা ভবিষ্যতে একটা সুন্দর জায়গায় পৌঁছাবে সব কিছু। তো সেইটা আর উদ্দেশ্য নিয়েই এখানে আসা।